ও বাবাজি ভাইরা, আপনারা বলবেন হুজুর গো, আজকে জগতের মধ্যে আজকে আমরা বাপ মাকে আমরা অনেক দেখার চেষ্টা করি, কিন্তু জগতের মধ্যে এমনও বাপ ও মা আছে চারটা সন্তানকে সঠিক নজরে দেখে না। কিছুদিন আগে একটা মানুষ ফোন করেছিল চব্বিশ পরগনা থেকে, ফোন করে বলছে হুজুর গো, আপনি তো বক্তব্যের মাধ্যমে বলেন পিতামাতাকে দেখার জন্য, কিন্তু পিতামাতা কিছু সন্তান আছে যাদেরকে দেখে না। আমি মনে করলাম এই লোকটা তো পিতামাতার বিরুদ্ধে কথা বলছে। আমি বললাম বাবা রে, আজকে কেন কিয়ামত পর্যন্ত তোমার বাপ মা যদি তোমাকে দেখতে না পারে, তোমাকে জমির যদি ভাগও না দেয়, তোমাকে যদি ত্যায্য পুত্র করে, তবুও জগতের মধ্যে তুমি পিতা মাতার বিচার করতে পারবে না, এই জন্য বিচার করতে পারবে না। আল্লাহ তোমাকে সেই পাওয়ার, সেই ক্ষমতা, সেই হুকুম তোমাকে দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এত পাওয়ার পিতা মাতাকে আমার আল্লাহ তাবারাক তাআলা দিয়েছে। তবে বাবা শোনো, একজন পিতা একজন মাতা যদি সন্তানকে সঠিকভাবে হক না আদায় করে দেয়, সন্তানকে যদি সঠিক যদি আপনার ভাগ না দিয়ে দেয়, কিয়ামতের দিন ওই পিতা ও মাতাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, সন্তানের হক কেমন করে আদায় করবেন, সন্তানের হক কেমন করে আদায় করতে হবে। আজকে আমাদের পবিত্র রমজান মাস পার হয়ে গেলে আমরা ঈদের খুশির জন্য আমাদের সন্তানদের নতুন পোশাক কিনে দিই, আমাদের সন্তানদের নতুন আমরা সুরমা কিনে দিই, আমাদের সন্তানদের আমরা আতর লাগায়া দিই, আমাদের সন্তানদের মাথায় আপনার টুপি পরায়া দিই, সঙ্গে করে নিয়ে ঈদগার ময়দানে যায়, কত না আনন্দ পায়, কত না আহ্লাদ পায়, কত না খুশি হয়। সন্তান যেটা খেতে চায় সেটাই আমরা দিতে পারি, সেটাই আমরা দিয়ে দিই। আমরা চেষ্টা করি না, আমরা চিন্তা করি না যে আমার পার্শ্ববর্তী এলাকায় কোনো গরিব আছে কিনা। আজকে যদি গরিব মানুষ, এতিম মানুষ যদি খালি গায়ে যদি পুরানো কাপড় পরিধান করিয়া যদি ঈদগার ময়দানে এসে বসে থাকে রে বাবা, তোমার সন্তানটা যদি নতুন পোশাক পরিধান করিয়া আপনার ওই এতিম সন্তানের পাশে বসিয়া যায়, ওই এতিম সন্তান যদি দুঃখ প্রকাশ করিয়া যদি আল্লাহর কাছে দোয়া করে দেয়, ফরিয়াদ করে দেয়, আর যদি তোমার ওই এতিমকে দেখার পরেও যদি তোমার দয়া না হয়, মায়া না হয়, আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, বান্দা রে, তোমাকে আমি একটা সুযোগ দিয়েছিলাম, সুবিধা দিয়েছিলাম, একজন এতিমকে যদি নতুন পোশাক কিনে দেওয়া হয়, একজন এতিমকে যদি কিছু টাকা পয়সা দেওয়া হয়, একজন এতিমের মাথায় যদি হাত বোলায়া দেওয়া হয়, আমি আল্লাহ তোমাকে একটা মাকবুল হজের সওয়াব দান করে দিব। বান্দা রে, আজকে এত খুশির দিনে তুমি একটা উপহার থেকে বিরত হয়ে গেলা।
ও বিরাদার, আমাদের ঈদ কেমন আর আমার নবীজির সাহাবীদের কেমন ঈদ ছিল একবার দেখলে। যেহেতু কালকে ঈদুল ফিতরের দিন, যেহেতু আমরা কালকে, যেহেতু আমাদের কালকে খুশির দিন, সেই ক্ষেত্রে আপনাদের কিছু সাহাবীদের ঈদের দিনের কিছু আলোচনা আপনাদের কাছে করে যেতে চাই। যে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দেশের নয়, দুইটা দেশের নয়, তিনটা দেশের নয়, চারটা দেশের নয়, পাঁচটা দেশের নয়, আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা পৃথিবীর মধ্যে অর্ধেক পৃথিবী সেই সময় শাসন করতেন, যিনার নাম হলো আমিরুল মুমিনিন খলিফায়ে রাশিদিন হযরতে হযরতে আপনার হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার এই পবিত্র রমজানুল মুবারকের মাস পার করে দিয়ে যে চাঁদের রাত্রি যেটাকে আমরা বলে থাকি, আপনার ঈদের যে চাঁদটা আমরা বলে থাকি, যে রাত্রিটা আজকে আমরা পেয়েছি, এই রাত্রিতে আমরা বসে রয়েছি, এটাকে চাঁদের রাত্রি বলা হয়। জি, এটাকে চাঁদের রাত্রি বলা হয়। এই চাঁদের রাত্রিতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন দুই চোখের পানি ছেড়ে দিয়ে যেন কান্না করতে আপনার কান্না করতে আরম্ভ করেছে, দুই চোখ দিয়ে পানি ঝরে যায়। আমার খলিফায়ে রাশেদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনারা সৈন্য ছিলেন, সৈন্যরা যাওয়ার পরে বললেন, হুজুর গো, আজকে তো খুশির দিন, আজকে তো আনন্দের দিন, যেহেতু ঈদের চাঁদ উঠে গেছে, আগামী কালকে ঈদুল ফিতরের আমরা নামাজ আদায় করব। অতএব হুজুর গো, আপনি এই অবস্থায় কান্না কেন করেন? এই অবস্থায় আপনার চোখ দিয়ে কেন পানি ঝরে যায়? এই অবস্থায় আপনার মনটা কেন খারাপ? হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওরে আমার সৈন্যরা, তোমরা কি জানো না জানো না পবিত্র রমজান মাস অতিবাহিত হয়েছে, পবিত্র রমজান মাস পার হয়েছে, তবে শোনো রে, এই পবিত্র রমজান মাসে তিরিশটা রোজা রাখলাম, তিরিশটা তারাবি পড়লাম, এই পবিত্র রমজান মাসে তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, ফজরের নামাজ আদায় করলাম, যোহরের নামাজ আদায় করলাম, আসরের নামাজ আদায় করলাম, মাগরিবের নামাজ আদায় করলাম। এই নামাজগুলো, তারাবিগুলো, এই রব এই রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, এই জন্য আমি উমার বসে বসে কাঁদি। জোরে বলেন সুবহানাল্লাহ। সৈন্যরা বলে, হুজুর গো, জগতের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা আপনাকে জান্নাতের জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জগতের মধ্যে আমার নবীজি বলে গেছে, ওমর আমার পরে যদি কোনো নবী আসতো, ওমর তুমি নবী হইতা। এত পাওয়ার আমার নবী আপনাকে দিয়েছে। আপনার রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, এটা কোনো দিনই হতে পারে না। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আজকে আমার নবীজি আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে ঠিকই, আমার আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে ঠিকই, আমার নবী আমাকে ভালোবাসতেন এটাও ঠিকই, কিন্তু আমার কাজের দ্বারা, কর্মের দ্বারা, আমার রাজত্ব চালানোর দ্বারা যদি কোনো রকমের ভুল ও ভ্রান্তি হয়ে যায়, আমার ওই সার্টিফিকেট ক্যান্সেলও হয়ে যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সার্টিফিকেটের কোনো দাম নাও থাকতে পারে। এই জন্য আমি আল্লাহর দরবারে কান্না করতে আছি। সৈন্যরা নিজেরাই চিন্তায় চিন্তিত হয়ে গেলে তিনারা বলতেছে, আল্লাহ গো, আজকে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এইভাবে কান্না করতে পারে, তারাবির জন্য, রোজার জন্য, নামাজের জন্য, এগুলা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, আমরা সাধারণ সৈন্য, আমাদের কি হতে পারে? ও বাবা যে ভাইরা, আজকেও আমরা জগতের মধ্যে তিরিশটা রোজা আমরা করলাম, তিরিশটা আপনার তারাবি পড়লাম, আর যে আপনার ঈদের আপনার চাঁদ উঠেছে, মাগরিবের নামাজটা হয়েছে, অমনি মুসল্লিদের আর খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না ভুল? আগামী কালকে কতটি মুসল্লি ছিল আর এখন এশার নামাজে কতটা মুসল্লি হইল। আরে বাবা, এই জন্য শয়তান বলতেছে, একটু আগে আপনাদের ইমাম সাহেব বলতেছিলেন যে এগারো মাস যে তাপ আমি তাদের মধ্যে ঢুকা দিয়েছি, এগারো মাসের চাইতো ওই একটা মাসে তারা আপনার বিভেদ বিবাদ বেশি করবে, ঝগড়া বেশি করবে, অহংকার বেশি করবে, লাগান ভাগান বেশি করবে। ওই শয়তান আজকে মাগরিবের নামাজ পড়ে ছাড়া পেয়েছে, আর যারা শয়তানের দলের লোক তারা আবার শয়তানের পথের প্রতীক হয়েছে। কথা কি আমার বুঝতে পারছেন? যে ক্লিয়ার? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ও বাবা যে ভাইরা, আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই চিন্তা করে, আমরা তো সাধারণত নবীর উম্মাত উম্মাতি, আজকে আমাদের কেমন চিন্তা করা উচিত ছিল, দরকার ছিল। বেরাদার, আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছেন এমত অবস্থায় তিনার বিবি এসে হাজির হইলেন, হওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এবার সালামের উত্তরটা দেওয়ার পরে বলে, বিবি রে, আজকে আমার কাছে হাজির হয়েছ কারণটা কি? বিবি বলে, হুজুর গো, আপনি একজন বাদশা, আপনি একজন খলিফা, আপনার কাছে আমাকে বাধ্যতামূলক আসতে হলো, এই জন্য আসলাম গো হুজুর। আজকে এলাকায়, গ্রামে, শহরে সকল বাচ্চাদের নতুন পোশাক কিনা হয়েছে, কিন্তু আমার যে একটা সন্তান আছে, আমার সন্তানের নতুন পোশাক কেনা হয় না। হুজুর, দয়া করে যদি বাজারে গিয়া একটা নতুন পোশাক আমার সন্তানের জন্য আনতে, আমার সন্তান বেজার হয়ে যায়, আমার সন্তান কাকাইতো লালাইতো একটা নতুন পোশাকের জন্য। হুজুর গো, আপনি তো বাদশাহী রাজ দরবারে আপনি বসেছেন, আপনি তো একজন খলিফায়ে রাশিদি, আপনি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দেশ নয়, অর্ধেক জামানা আপনি চালাইতে আছেন। অতএব হুজুর, আপনার তো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, জমির অভাব নাই, খাবারের অভাব নাই। হুজুর গো, একটা মাত্র পোশাক আমার ছেলের জন্য নিয়ে আসা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বড় যত্ন সহকারে বিবিকে বললেন, বিবি রে, আজকে আমার সন্তানের জন্য পোশাক, টাকা যদি থাকতো আজ থেকে অনেকদিন আগে চলে আসতো। আমি ওমর, এই যে রাজত্বটা আমি চালাই, এটা হচ্ছে জনসাধারণে, আমি যে সিংহাসনে বসি ওই সিংহাসনটা হলো জনসাধারণের। অতএব এই সমস্ত কিছু আমার নয়, এই সমস্ত কিছুই হলো জনসাধারণের। অতএব আমি বেতন যেটা পাই সেটাই হলো আমার, নচেত অন্য কিছু আমার নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন খলিফায়ে রাশেদিন ছিলেন একবার দেখেন, কেমন ভাবে দেশ চালিয়েছিলেন একবার দেখা। ওই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি রে, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, বেতনের টাকাও নাই, বেতন বেতনের সময় আসতে অনেকটা সময় আছে, অতএব শোনো, আমার দ্বারা পোশাক কেনা সম্ভব নয়। বিবি বললেন, হুজুর গো, আপনার যে সেনাপতি আছে, যাকে আপনি কেশিয়ার রেখেছেন, যাকে আপনি মন্ত্রী রেখেছেন, তাকে অগ্রিম এক মাসের বেতনের জন্য বলে, এক মাসের বেতন যদি অগ্রিম আপনাকে দিয়ে দেয়, আপনার ছেলের পোশাক কেনা হয়ে যাবে।
প্রয়োজনে আমরাও তো বাবা অ্যাডভান্স নিয়ে নিই না, আমরাও নিই। ইমাম সাহেবের যদি দরকার হয় বলে দুই মাসের দিয়েন, পরের মাসে টাকাটা কেটে নিয়েন। রাজমিস্ত্রি যারা কাজ করে তারা বলে পাঁচ হাজার টাকা দিও, বাড়িতে দরকার আছে, কাজ করব, তুমি পরিশোধ করে নিও। বলে কি বলে না? বলে। এইরকম ওমর ফারুক সঙ্গে সঙ্গে চিঠি লিখলেন হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠিটা পয়গামটা পৌঁছে গেল। আবু উবাইদা যখন দেখলেন আমিরুল মুমিনিনের চিঠি, সঙ্গে সঙ্গে আপনার চিঠিটা খুললেন, পত্রটা খুললেন। খোলার পরে দেখছেন সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ও আবু উবাইদা, তোমার কাছে একটা আমার আরজি, আমার সন্তানের জন্য নতুন পোশাক ঈদের জন্য কেনা হয়নি, বেতনটা যদি তুমি অগ্রিম দিয়ে দাও, ওই টাকা দিয়ে আমি আমার সন্তানের পোশাকটা কিনতে পারবো, আমার দয়া করে অগ্রিম বেতনটা তুমি মঞ্জুর করিবা। হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও নবীজির আপনার বিখ্যাত সাহাবী ছিলেন, কাছের সাহাবী ছিলেন, আপনার প্রেমিক সাহাবী ছিলেন। আবু উবাইদা সঙ্গে সঙ্গে ওই চিঠির উত্তরে লিখলেন, হুজুর গো, আপনি যদি দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দিতে পারেন, আমি বেতন আপনাকে অগ্রিম দিয়ে দেব, আর গ্যারান্টি যদি না দিতে পারেন আপনাকে আমি বেতন দিতে পারিব না। চিঠি লিখে দিলেন। চিঠি লেখার পরে ওই পায়গামটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেন বাবা পৌঁছে গেল। ওমর ফারুক চিঠিটা খুললেন, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। সালামের উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম। বলে হুজুর গো, আমাকে আপনি ক্ষমা করবেন, আমি জনসাধারণের ক্যাশিয়ার, আমি জনসেবায় মুগ্ধ হয়ে থাকি, আমি জনসেবা করি, তবে হুজুর আপনার চিঠিটা আমি মঞ্জুর করতে পারি না। এই জন্য মঞ্জুর করতে পারি না কারণ দুইটা জায়গা আমি কনফার্ম হইতে পারি না। এই দুইটা জায়গা যদি আপনি আমাকে কনফার্ম করে দেন তবে আপনাকে আমি বেতনটা দিতে পারবো, ওই আপনার চিঠিটা মঞ্জুর করতে পারবো। এক নম্বর হলো হুজুর গো, আপনি যে আগামী মাসের বেতন নিবেন, এই আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন কিনা এর গ্যারান্টি সহকারে আমাকে একটা আপনার চিঠি দিয়ে দিবেন, তবে আপনাকে আমি বেতন দিতে পারবো। দ্বিতীয় নম্বর হলো আপনি এখন রাজত্বে আছেন, আগামী কালকে রাজত্বে থাকতে পারবেন কিনা সেটাও আমাকে বলে দিবেন। এই দুইটা গ্যারান্টি যদি আমাকে দিতে পারেন আমি আপনাকে বেতন দিয়ে দিব।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আল্লাহ আমি আজকে সাকসেস হয়েছি, আমি আজকে বড় আনন্দিত হয়েছি, কারণ হইল আমি একজন যোগ্যতম মন্ত্রী রাখতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার মতো আপনার মতো যদি নেতা হইতো, আমার মতো আপনার মতো যদি আপনার সমাজসেবী হইতো, চোখ রাঙাইয়া মস্তানি দেখায় বলতো, আরে নেতা তো আমি, তোর দিতে অসুবিধা কোথায়? বলতো না, বলতো না যে নেতা তো আমি, তোর দিতে অসুবিধা কোথায়? কিন্তু আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, যোগ্যতম একজন মন্ত্রী আমি রাখতে পেরেছি। আল্লাহ গো, আবু ওবায়দার হায়াতকে তুমি দারাজ করে দাও, আবু ওবায়দা জানো এই আপনার সিংহাসনে আরো বহুদিন থাকতে পারে। ও বাবা যে ভাইরা, আজকে ওই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা গ্যারান্টি দিতে পারলেন না, বেতন অগ্রিম পাইলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পুরানো টুপিগুলোকে বিক্রয় করে কিছু টাকা নিয়ে আসার পরে নিজের সন্তানকে নতুন পোশাক কিনে দিয়েছিল। আজকে এই ঈদের দিনটা এত খুশির দিন, এই ঈদের দিনটা এত আনন্দের দিন যে সারা বছরে তিনশো পঁয়ষট্টি দিনে মুসলমানদের আনন্দের দিন হলো একটা, যেটা হলো পবিত্র ঈদুল ফিতর। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা বাবাজি ভাইরা এই ঈদের দিনটাকে মনে করে ঘুমানোর দিন, ঈদের দিনটাকে মনে করি মেলা বেড়ানোর দিন, ঈদের দিনটাকে মনে করি বাইক চালানোর দিন, ঈদের দিনটাকে মনে করি আজকে আমাদের টাকা পয়সা খরচ করার দিন। কিন্তু এই ঈদের দিনটা হলো আমরা মুসলমান, আমাদের বড় আনন্দের দিন। কেমন করে আনন্দের দিন? আপনার মেয়ে বহুদিন হয়েছে শ্বশুর বাড়িতে গেছে, আপনার বাড়িতে আসতে পারে না, দেখাও হয় না, সাক্ষাৎ হয় না, গল্প হয় না। আপনার মেয়েকে আপনার জামাইকে দাওয়াত করে ডাকেন, ঈদের দিনে নামাজ পড়ে আসবে, আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, দেখা করবে, আপনার সঙ্গে কথা বলবে, বার্তা বলবে। ও বেরাদার, আপনি আমার আপনি আপনার মায়ের কাছে যান, মায়ের পাশে কানে বসুন, মায়ের পাশে কানে বসিয়া আম্মা জানের হাতে কানে একবার চুম্বন দিয়া দেয়। মায়ের যত দুঃখ কষ্টের কথা আপনি একটু কান দিয়া শোনে। আপনার জীবনের সব চাইতে বড় আনন্দের মুহূর্ত হলো মাকে সময় দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে এই মা এই বাপ সন্তানকে চাই না, সন্তানের যেন আপনার টাকা চাই না, পয়সা চাই না, হীরা চাই না, মণি চাই না, মুক্তা চাই না। মা বাবা একটা জিনিস চিন্তা করে, আল্লাহ গো, আমার সন্তান যেই দিন থেকে কর্ম করতে শিখেছে, বিদেশে গিয়েছে, সেই দিন থেকে আমি যে সন্তানকে সময়টা দিতাম, আমার সন্তান আমাকে যে সময়টা দিত, ওই সময়টা ওই সময়টা আমার সন্তান আর দিতে পারে না। ওই ঈদের দিনের সময়টা যদি আপনার মাকে দিয়ে দেয়, এ মায়ের চাইতে বড় খুশি আর পৃথিবীতে কেউ হতে পারে না। আর মা যদি খুশি হয়ে যায়, জান্নাত খুশি হয়ে যায়। মা যদি খুশি হয়ে যায়, আপনার জন্য জাহান্নামটা হারাম হয়ে যায়। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, জগতের মধ্যে বিবিও হতে হবে শরীয়তি বিবি, জগতের মধ্যে বিবি হতে হবে সুন্নাত মাননেওয়ালা বিবি, জগতের মধ্যে আপনার বিবি হতে হবে আপনার নামাজ পড়নেওয়ালা বিবি, জগতের মধ্যে বিবি হতে হবে স্বামীর সেবাকারিনী। আর জগতের মধ্যে যদি আপনার সাধারণ মডার্ন যদি আপনার বিবি হয়ে যায়, কিয়ামতের দিন জাহান্নামের পাখিতে তার মাথার মগজগুলো টুকরে টুকরে খাবে।